T twenty সিরিজের মতো ওয়ানডে ও টেস্ট সিরিজও এক এক ব্যবধানেই শেষ করেছে টাইগাররা। তবে পুরো সিরিজে কোনো দলেই জয়ী না হলেও টাইগারদের জন্য এই সিরিজটি অনেক বড় প্রাপ্তির। প্রথমবারের মতো লঙ্কানদের মাটিতে টেস্ট ম্যাচ জিতেছে বাংলাদেশ। এছাড়াও সীমিত ওভারের ক্রিকেটে লড়াই করে সিরিজ সমতায় শেষ করেছে টাইগাররা। আর তাই এই সিরিজকে বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক বড় প্রাপ্তি মনে করছেন টাইগার দলপতি Mashrafe বিন মুর্তজা। এদিন কেরিয়ারের শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামা মাশরাফির অধীনেই ম্যাচ জিতেছে বাংলাদেশ। প্রথমে ব্যাট করে স্কোরবোর্ডে একশো ছিয়াত্তর রানের পুঁজি দাঁড় করায় সাকিব রিয়াদরা। আর বোলিংয়ে নেমে দলীয় প্রচেষ্টায় লঙ্কানদের বারো বল বাকি থাকতেই একশো একত্রিশ রানেই রুখে দেয় লাল সবুজের টাইগাররা। সিরিজের শেষ ম্যাচ, কেরিয়ারের শেষ টি টোয়েন্টি ম্যাচে দলের কাছ থেকে এমন জয় উপহার পেয়ে দারুণ উচ্ছ্বাসিত টাইগার দলপতি Mashrafe. ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে টাইগার কাপ্তান তাই দলের বাকি খেলোয়াড়দের ধন্যবাদ জানাতে ভুলেননি। ম্যাচ শেষে Mashrafe বলেন, সত্যি অসাধারণ একটা সিরিজ ছিল। টেস্টের মতো সীমিত ওভারের ক্রিকেটেও আমরা ভালো খেলেছি। দলের বাকি খেলোয়াড়দের ধন্যবাদ জানাই সিরিজটাকে এত ভালোভাবে শেষ করতে পারার জন্য। অন্যদিকে কেরিয়ারের শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামা টাইগার কাপ্তান আরও জানালেন, এমন একটি দলের হয়ে খেলতে পারা গর্বের বিষয়। এছাড়াও বাকি খেলোয়াড় ও কোচিং স্টাফদেরও ধন্যবাদ জানান Mashrafe. তিনি বলেন, আমি সত্যি গর্বিত, এমন একটি দল ও খেলোয়াড়দের সঙ্গে খেলতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। এছাড়াও কোচিং স্টাফরাও অনেক সাহায্য করেছেন। পাশাপাশি বাংলাদেশের ক্রিকেট বোর্ড ও আমার পরিবারের প্রতিও আমি কৃতজ্ঞতা স্বীকার করছি।